এটা তালিমের মাহফিল, দ্বীনের তালিমের মাহফিল। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কি কারণে সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন, সমস্ত নবী রাসূলগণকে সৃষ্টি করেছেন? কেন একের পর এক নবী রসুল দুনিয়ায় আল্লাহ পাক পাঠিয়েছেন? নবীদের নবী নূরুন আলা নূর নবী, রহমাতাল লিল আলামিন নবী কে? কুল কায়নাতে শুধু নবী রসুলগণের সর্দার না আমাদের নবী, কুল কায়নাত শরীফের সর্দার আমাদের নবী। আফজালুল মখলুকাত বড় পাক আকায়ে নামদার মদিনে কি তাজদার हम गुनाहगारों का खरीदार नूर मुजस्सम हजरत हुजूर पुरनूर सल्लल्लाहु अलैहि वসাল্লাম নবীকে দুনিয়ায় আল্লাহ পাক পাঠিয়েছেন। কি কারণ? এটা প্রথম হলো আল্লাহ পাক সমস্ত সৃষ্টিকে সৃষ্টি কেন করেছেন, এটা আমাদের জানতে হবে। তারপর নবীদের নবী বানিয়ে আমাদের প্রিয় নবী, জানের নবী, মায়ের নবী, মহব্বতের নবী, কুল কায়নাত শরীফের সর্দার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে কেন সর্বশেষে, এক হইল সর্বশেষে কেন পাঠিয়েছে, এটাও আমাদের জানতে হবে। তাই প্রিয় উপস্থিতি এলাকাবাসী, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।